বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই এই সময় এত বড় ইলিশ কই পেলেন আপনি?
হ্যাঁ, বড় বড় ইলিশ আনছি, রাজা ইলিশ আনছি ভাই।
তাই কবে আসছে এগুলা?
হ্যাঁ, এই অল্প কদিন, দুই তিন দিন ধরে আছে। আপনারা তো বিশ্বাস পাইতেছে না ভাই।
তাই আমি একটু বাড়িতে ছিলাম ভাই।
হ্যাঁ, এই জন্যই আমি কইছি এত বড় বড় ইলিশ আনবো, আপনি সুমন ভাই তো পাইতেছি না।
আচ্ছা যাক, এসে ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন রেট দিলেন আজকে একটু বলেন।
এখন বর্তমান অফারের মাধ্যমে দিয়ে দিছে ভাই।
আচ্ছা,
এখন আগে দাম যা বেচতাম আটশো, এখন বর্তমান ছয়শো টাকা রেট দিয়ে দিছে।
এখন ছয়শো টাকা রেট দিচ্ছেন।
জি জি, সাতশো আটশো গ্রাম নয়শো গ্রাম হাইস।
এক একটা রেট হবে কেমন? সাতশো আটশো গ্রাম নয়শো গ্রাম হাইস্ট বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন ছয়শো টাকা।
জি জি জি, ছয়শো টাকা কেজি।
মাশাআল্লাহ, অনেকটা কমই দিয়ে দিচ্ছেন
সীমিত সময়ের জন্য। হ্যাঁ, সীমিত সময়ের জন্য, মাত্র দশ দিনের জন্য।
মাত্র দশ দিনের জন্য।
হ্যাঁ
আর এখানে আমরা ছোট ইলিশ দেখতেছি,
হ্যাঁ, ছোট ইলিশ এটা আগে আসলো চারশো পঞ্চাশ টাকা, এটা এখন চারশো টাকা।
এখন চারশো টাকা।
জি জি, হ্যাঁ, এটা পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, চারটা পাঁচটা অত ছয়টা, হ্যাঁ, চারশো টাকা রেট।
এখন চারশো টাকা কেজি। এটা কয়টা কেজি হবে? এটা হবে পাঁচটায় কেজি, বিক্রি করতেছেন চারশো টাকা রেট।
জি হ্যাঁ, বড় চাক ইলিশ আছে।
আর এখানে আমরা চা ইলিশ দেখতেছি। আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটি আগে আসলো এক হাজার টাকা, এখন বর্তমানে বাজারে আপনার দাম কমাই দিচ্ছে আটশো।
দাম কমাই দিয়েছেন আটশো, সীমিত সময়ের জন্য, লাস্ট আটশো।
হ্যাঁ, আটশো, মানে দশ দিনের জন্য। হ্যাঁ, সীমিত সময়ের জন্য আটশো।
আর এখানেও চা ইলিশ দেখতেছি,
এটা ছয়শো টাকা বেচছি, এখন এটা বেচতেছি পাঁচশো,
এটা ছয়শো টাকা বিক্রি করছেন, এখন বিক্রি করতেছেন পাঁচশো টাকা, সীমিত অফারের জন্য।
পাঁচশো। হ্যাঁ, আবার এক দশ দিনের জন্য দিয়ে দিই।
এটা কয় পিস এক কেজি হবে?
এটা পনেরো ষোলো পিস এক কেজি হবে।
পনেরো ষোলো পিসে এক কেজি হবে।
জি, এক কেজি হবে।
আর এখানে পাইসা দেখতেছি,
হ্যাঁ, ফাইচা চাপা, এক নম্বর ফাইচা চাপা, লবণ ছাড়া।
এটা কত বিক্রি করেন?
এটি সাড়ে চারশো টাকা রেট।
সাড়ে চারশো টাকা রেট পার কেজি।
জি জি, হ্যাঁ, পার কেজি।
আর চেপা শুটকি এটা
এটা চাপা, এটা এক নম্বর চাপা, বড় চাপা।
এটা এক নাম্বার বড় চেপা, এটা কত বিক্রি করতেছেন?
জি জি, এটা আটশো টাকা রেট রাখা যাবে। আগে বেশি এক হাজার, অন আটশো।
এখন আটশো টাকা বিক্রি করতেন।
জি জি, এটা হলো, এটা হলো ময়মনসিংহের চাপা, বুঝছেন?
আর এটা চেপা
এক নম্বর লবণ ছাড়া চাপা। এটা এক হাজার বেচছে, এখন নয়শো, নয়শো।
এখন বিক্রি করতেছেন নয়শো। আচ্ছা এদিকে আসেন, শুটকির আইটেমে তো শেষ নেই আপনার দোকানে, কতগুলো আইটেম আছে?
জি, না না, বহুত আইটেম আছে, আরে পঞ্চাশ আইটেম আছে ভাইয়া।
পঞ্চাশ আইটেম আছে।
জি, এটা চিংড়ি, এটা মোলা, এটা পাঁচশো টাকা রেট ভাইয়া।
আচ্ছা এটা থেকে শুরু করি। মলা এটা কত বিক্রি করেন? পাঁচশো টাকা কেজি।
জি জি, চিংড়ি এটা আড়াইশো টাকা।
আর চিংড়ি এটা কত বিক্রি করেন? আড়াইশো টাকা।
জি, এটা চাপলা, এটা চারশো টাকা।
আর এটা কত বিক্রি করেন কেজি? এটা চারশো টাকা।
জি, এটা কেঙ্গা ইসা, এটা ছয়শো টাকা রেট ভাইয়া।
চিংড়ি এটা কত কেজি বিক্রি করেন? ছয়শো টাকা রেট না?
এটা পুটি, এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত বিক্রি করেন? তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি, বড় বড় ছুরি, এটা এক হাজার টাকা কেজি, এক হাজার।
আর এখানে যে ছুরি মাছগুলো দেখতেছি, এটা বিক্রি করতেছেন এক হাজার টাকা কেজি।
এটা গুঁড়ো চান্দা আছে, এটা ছয়শো, ছয়শো টাকা।
আচ্ছা কত বিক্রি করেন? ছয়শো টাকা কেজি।
জি হ্যাঁ, বড় সুর মাছ আটশো টাকা রেট,
এখানে বড় সুরমা দেখতেছি, বড় সুরমা বিক্রি করতেছেন আটশো টাকা রেট।
আটশো টাকা। জি, এটা হলো কালিচান্দা, এটা জি, এটা কালিচান্দা, ওটা হলো রূপচান্দা।
আর এটা কি মাছ? এটা এটা আচ্ছা কালিচান্দা কত বিক্রি করেন?
কালিচান্দা হলো আপনার পনেরোশো টাকা কেজি, আর রূপচান্দা হলো চার হাজার টাকা কেজি।
রূপচান্দা হলো চার হাজার টাকা কেজি।
জি জি জি, হ্যাঁ, লইট্টা আছে, এক নম্বর লইট্টা, ইয়ে ভালো লইট্টা আছে।
আর এখানে আমরা লইট্টার কালেকশন দেখতেছি, এটা কত বিক্রি করেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা রেট।
এটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন। এটা কি ইন্ডিয়ানটা?
না না না, বাংলাদেশি, এটা চিটাঙ্গারে।
বাংলাদেশেরটা। আর এটা
এটা হিসুডি মোলা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
জি, লইট্টা এটা নারী বুড়ি ফালানোটা,
আর লইট্টা এটা কোথাকার?
এটা কি ভালো কোয়ালিটি?
হ্যাঁ, ভালো টাকা, এটা নয়শো টাকা কেজি। এ একটা আছে এক হাজার টাকা কেজি।
এটা হচ্ছে নয়শো টাকা কেজি। আর একটা আছে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি। জি।
আর এখানে মনে হয় পাইসা চাপা নাকি
হ্যাঁ, না ফাইসা যাবে না, এটা টেডি ফাতরা বলে।
টেডি ফাতরা আটশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা কেজি। জি।
এগুলো কি কাইক্কা মাছ?
কাইকা আটশো টাকা কেজি, আটশো টাকা।
কাইক্কা মাছ কত বিক্রি করেন? কাইক্কা মাছ বিক্রি করেন আটশো টাকা কেজি।
জি।
মলাটার দাম জানছি,
হ্যাঁ, না এটা মলা, এটা ছয়শো টাকা কেজি রাখা যাবে ভাইয়া।
মলার কয়েকটা কোয়ালিটি আছে, চার পাঁচটা কোয়ালিটি আছে।
বহুত, হ্যাঁ কোয়ালিটি আছে। হ্যাঁ, চার পাঁচটা কোয়ালিটি, একটা ছয়শো, একটা পাঁচশো, একটা সাড়ে পাঁচশো, এটা ছয়শো টাকা।
এটা কত বিক্রি করেন?
এটা হ্যাঁ, লোটটা এটা চিটাঙ্গের লোটটা, এটা দাম কম, পাঁচশো টাকা কেজি।
এটা ছয়শো টাকা। আর এটা কোথাকার লইট্টা? এটা হচ্ছে চিটাগাঙ্গের লইট্টা, এটা বিক্রি করতেছেন পাঁচশো টাকা কেজি।
জি জি, পাঁচশো। আবার আবার এই একটা আছে মোটা, এটা আটশো টাকা কেজি।
আচ্ছা মোটা, এটা আটশো টাকা কেজি। আচ্ছা এটার কাছে আমরা যাচ্ছি।
জি জি।
এই চিংড়িটা কত বিক্রি করতেছেন?
চিংড়ি এটা সাড়ে ছয়শো টাকা ভাই।
এটা সাড়ে ছয়শো টাকা।
জি, এটা চিটাঙ্গের সব।
এটা আসে কোথায় থেকে? এটা চিটাগাঙ্গের।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা বিক্রি করতেছেন ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর লইট্টা এটা এটা আটশো টাকা।
জি, লোটটা এটা আটশো টাকা।
এটা কোথাকার লইট্টা একটু বলেন?
এটা চিটাঙ্গের ভাইয়া।
এটা চিটাগাঙ্গের লইট্টা মোটা।
হ্যাঁ, মোটা।
আর মলাইটা কত বিক্রি করেন?
হ্যাঁ, আর মলা এটা ছয়শো পঞ্চাশ।
এটা আসে কোথা থেকে?
এটা সব এটা বার্মার মাছ ভাইয়া।
সব বার্মার মাছ নাকি?
হ্যাঁ, টেকনাফ।
আচ্ছা এটার ভিতর দিয়ে তো মানে আপনি যাইতে পারবেন না।
এটা এটা কাসকি না, কাসকি
আচ্ছা এটা কত বিক্রি করতেছেন?
কাসকি ওটা সাড়ে পাঁচশো টাকা কেজি ভাই।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি, এটা চাপিলা ইয়নে দলসা, ওটা চারশো টাকা রেট।
আর এটা কি মাছ কত বিক্রি করতেছেন? এটা চারশো টাকা রেট।
জি, না ওটা হলো পুটি, ছয়শো টাকা কেজি।
এটাও সেম। এটা কত বিক্রি করেন? ছয়শো টাকা।
আর উপরেটা গন্যা আটশো টাকা কেজি।
গন্যা কত বিক্রি করেন? আটশো টাকা কেজি।
জি, বড় গন্যাটি ওটা অলুফা, অলুফা সাড়ে তিনশো টাকা কেজি।
আর হলুপা কত বিক্রি করেন? হলুপা সাড়ে তিনশো টাকা কেজি।
জি জি। আর এটা হলো এই যে কোলবালিশ, এর লইট্টা, কোলবালিশ লইট্টা সাড়ে পাঁচশো টাকা কেজি।
কোলবালিশ লইট্টা কত বিক্রি করেন? দেখি একটু দেখান তো,
এই যে খুব ভালো মাছ।
হিউজ পরিমাণ কালেকশন আছে না?
হ্যাঁ, ওই এস পরিমাণ আছে আল্লাহর মধ্যে, যে কোনো মুহূর্তে খালি যত যত কেজি লাগে মাল হেতুরি দিতন যাবে। মাছের কোন ভালো, খুবই ভালো।
আচ্ছা আর এগুলা কি?
এটা চাপা।
চেপা।
জি হ্যাঁ, এটা তো এই দেখি চাপা।
চেপা এটা দেখাইছেন? এটা দেখাইছেন। এটা কত বিক্রি করেন?
জি, এটা নয়শো টাকা। হ্যাঁ
নয়শো টাকা। এই যে মোটকা গুলার ভিতরে যে শুটকি গুলা থাকে এগুলা কিভাবে বাইর করেন একটু খুলে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখামু,
যদি একটু কষ্ট করে একটু দেখান আমাদেরকে, সরাসরি একটু দেখান আমাদেরকে, দেখি আমরা ক্যামেরা যদি একটু দেখাই।
দেখাই আপনারে। এই যে এই যে দেখেন, এই হলো আমাকে মাছ রাখার, এটার ভেতর পুঁটি চাপা।
এই যে একটু দেখান, এটার ভিতরে কি মাছ? চেপা ফুটি। এই যে আস্তে আস্তে একটু একটু দেখান, দে মাথা একটু সরান।
হ্যাঁ, এই দেখেন।
এই এগুলা কি মাটি নাকি?
হ্যাঁ, মাটি, তারপরে মাছের ওই কাইটা ও গাগা কইরা এই দেখেন, এই যে একবারে ইনটেক এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইনটেক মানে নষ্ট হয় না।
না না, এই যা যদি কই আমরা এখানে যে যতটি চাই দেখেন এভাবেই আমরা মাছ রাখি।
এই ভিতরে সব চেপা শুটকি।
হ্যাঁ, এটা এমনি রাখা হয়। আর যে যে যেমনি, হ্যাঁ এই যে দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর ভিউ। এটার ভিতরে কত মানে কেজি মাছ হবে?
এটা চল্লিশ পাঁচচল্লিশ কেজি মাছ হয়।
চল্লিশ পাঁচচল্লিশ কেজি মাছ হয়,
হ্যাঁ, এই দেখেন, আমি উঠে দেখেন, এই একের মাছ।
একের মাছ, একদম পিওর মাছ।
হ্যাঁ, হ্যাঁ, এত বড় বড় চেপা দেখেন।
এই মোটকাটা তো এখন ভাঙতেন না, আমার কারণে ভাঙছেন, মানে দর্শকদেরকে দেখানোর জন্য।
না আপনার কারণে বাংলাম দেখাইলে আমরা ইনটেক মাল দামও, কাস্টমার নিব, খাইয়া মজা পাইবো। এই যে সব বড় বড় চাপা,
একদম তাজা। এইভাবে কতদিন থাকে বড় ভাই?
এমনি এক মাস পর্যন্ত রাখতে পারবেন এমনি সারাই।
এইভাবে মোটকা ছাড়া মোটকার ভিতরে কয় মাস রাখা যাবে?
হ্যাঁ এক বছর
এক বছর রাখা যাবে, কোনো সমস্যা নাই।
না, এটা ছয় মাস এক বছর পরে রাখার পরে আমরা এটা ভাঙি, ঘেরান হয় তাহলে।
তাইলে গেরান হয়। এখন কেমন গেরান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘেরান আছে, খুব পরিমাণ ঘেরান।
ও অনেক গেরান, অনেক গেরান।
হ্যাঁ এটা এটি নয়শো টাকা কেজি।
আচ্ছা, এগুলা কত বিক্রি করেন কেজি? এটা নয়শো টাকা কেজি।
জি জি।
এটা কি আর একটু কম টম দেওয়া যায় না?
না ভাই, এমনি এই তো বড় মাছ বুঝছেন, এই আপনি বললাম যে দশ দিনের জন্য সীমিত সময়ের জন্য অফার দিয়ে দিয়েছি, যে যারা ভালো নিব এবং কি যারা একটু হস্তা মস্তা নিতে চায় অফারের জন্য অনেকজনে নিয়ে রাখে, শুটকি তো আর নষ্ট হয়ে যায় না।
আচ্ছা, না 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 না, আচ্ছা আচ্ছা
আর আমার কাছে আরেকটা জিনিস অফার আছে, এই চাপা শুটকি যে কোনো শুটকি নেবেন, খাবেন, একবার খাইবেন, যতটুকু খাইবেন ওটা ফ্রি। যদি আপনি না খাইয়া মজা না পান কি আমার ওই টাকা লাগবে না, আমি বাদ বাকি টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি এটাই বলতে চাচ্ছেন কেউ যদি আপনার কাছ থেকে পাঁচ কেজি শুটকি অর্ডার করে নেয়, নেওয়ার পরে তো মিনিমাম কেউ দুশো গ্রাম আড়াইশো গ্রাম পাক করে খায়, যদি ভালো না লাগে আপনি সেটা রিটার্ন নিয়ে আসবেন,
হ্যাঁ হ্যাঁ খাই, হ্যাঁ খাই খাই লইব। হ্যাঁ রিটার্ন নিয়ে যাই, ওই টাকা আমি যেটা খাইবো ওটা আমার টাকা লাগবে না।
ওটার টাকা দেওয়া লাগবে না।
না না, ওটা যেটাই হোক আমি এটা অফার দিয়ে দিই কাস্টমারে।
আচ্ছা, ডিম দেখান তো একটু, ইলিশের ডিম।
হ্যাঁ এলেন, এই যে ডিম, ডিম আরো আগে বড়, হ্যাঁ বড় ছিল, এখন বড় ডিম বেচা শেষ হয়ে গেছে, এখন ছোট ডিম আছে, তবে দাম আবার একটু কমাই দিব, এটা এক হাজার টাকা, আগে তো বারোশো টাকা রেট বেশি।
আচ্ছা, এটা হচ্ছে ইলিশের ডিম। ডিম তো কোয়ালিটি আগে আরো ভালো ছিল, বারোশো টাকা রেট। না, আর একটু কমাই দেন, এটা একটু ভাঙা, এই কারণে একটু কমাই দিচ্ছেন।
হ্যাঁ এখন না না, এটা ভেঙে যায়, নাড়াচাড়া ভেঙে যায়, এই জন্য দামও তো কমাই দিতেছি ভাই। আবার বড় ডিম এক হাজার।
তাই এটা লাস্ট কত বিক্রি করবেন? লাস্ট এক হাজার।
জি হ্যাঁ এখন কম আসলে অনেক আসলো, আপনার এই ভিডিওর মাধ্যমে বহুত বেশ চালাইছি ভাই, বুঝছেন।
ডিমের কালেকশন একটু কম এখন। যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি চাই আপনারা বিক্রি করেন, এটাই তো আমার প্রাপ্য, কারণ দর্শকরা যেন আপনার কাছ থেকে মাছ নিয়ে ভালো মাছটা খেতে পারে।
হ্যাঁ এই যে বড় ইলিশ দেখেন। হ্যাঁ না সবাই সবাই হ্যাঁ এই দেখেন, আরে রাজা ইলিশ মানে দেখেন না, আরে
আচ্ছা, এগুলো হচ্ছে বড় ইলিশ গুলা, রাজা ইলিশ গুলা আপনার। ভাই রে ভাই, কালার কি রে ভাই, একের কালার রে ভাই, একের কালার।
অনেক সুন্দর মাছ, একটা মানে লাগে জানি।
এ কেউ যদি বিশ কেজি পঞ্চাশ কেজি নিতে চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
আরে একশো একশো কেজি নিলেও দাম যাবো। হ্যাঁ হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমার এই মাছ নিয়ে বেড়ানি ছয়শো টাকা দশ, হ্যাঁ অবকারখানা এই দশ দিনের জন্য।
এটা দিচ্ছেন আপনি কেজি মাত্র মাত্র ছয়শো টাকা। অবাক করা কাণ্ড এই দশ দিনের জন্য। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one four five eight six double five two.
Zero one seven one four five eight six double five two, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি জি
এই মাছগুলা বাংলাদেশের ষষ্ঠী জেলা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার ঠিকানা হচ্ছে ঢাকা কাওরান বাজার, হাসিনা মার্কেট, বিসমিল্লাহ ভান্ডার।
জি জি জি।
আপনার দোকানের নাম?
লুত মেসেজ লুৎফর অ্যান্ড ব্রাদার্স।
আচ্ছা, ভালো থাকবেন, আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।